হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আবারও রামাদান মুবারকের সাথে সাথে নিয়ে আসলাম নতুন একটি Shopping Vlog. তো আজকে Shopping Vlog দেখাতে আমি চলে আসলাম এক নম্বর Mirpur New Market, যেটা নিচতলায় পেয়ে যাবে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সব একসাথে একদম সব একটা বিল্ডিংয়ে তোমরা টপ টেন মার্ট থেকে শুরু করে ইজি, অ্যাপেক্স এবং বিভিন্ন ধরনের অনলাইন শপগুলো পেয়ে যাবে এই Mirpur New Market. তো অলরেডি কিন্তু ঈদের জমজমাট কেনাকাটা প্রত্যেকে শুরু হয়ে গিয়েছে, মার্কেটে মার্কেট চরম ভিড়। তো আমি এখনও কিন্তু মিরপুরেই আছি, তোমাদেরকে মিরপুরে বিভিন্ন সবগুলো দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের কালেকশন এসেছে এবং কী পরিমাণ ভিড়। যাই হোক, রংজুরিতে ঢুকে গেলাম। রংজুরির ভিতরে ঢুকলে কিন্তু তোমরা পেয়ে যাবে বিশাল বড় একটি শপিংয়ের সমাহার, কারণ এখানে বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে, বড়দের এবং যারা নানি দাদিদেরকে গিফট করতে চাচ্ছ, নিজের জন্য কিনতে চাচ্ছ, শু থেকে শুরু করে কসমেটিক্স, জুয়েলারি সব একটি ফ্লোরেই পেয়ে যাবে। তো এখানে কালেকশন আমার অলওয়েজ ভালো লাগে, আমি প্রতি বছরই এটা ছোটো ছোটো একটা ভ্লগ রাখার ট্রাই করি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শু সেকশনটা, তোমরা কি ধরনের শু পাবে, যে বাচ্চাদের শু, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, এবং আজকে শপিংও কিন্তু হয়ে যাবে রৌনক এবং স্নেহার জন্য কিছু ড্রেস। তো যাই হোক, এই যে এখানে দেখো আমাদের আমার আপুদমণিদের জন্য কিন্তু ফিফটিন পার্সেন্ট অফে পর্যন্ত কিছু শু দেখা যাচ্ছে এবং কেটস, স্নিকার্স, স্লিপার, হিলস থেকে শুরু করে সব টাইপের শু এখানে পাবে। এক সাইডে বাচ্চাদের খেলনা আছে, এই যে তাদের রিসেপশন, এবং আরেক পাশে আরও বেশি ইন্ডিয়ান অনেক ধরনের থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে। এখানে সব কিছু ডিসপ্লে করা থাকে, তো তোমরা সব কিছু দেখে দেখে নিজের মতো কেনাকাটা করতে পারবে। তো তাদের মেয়েদের সেকশনটা কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক সাইডে কুর্তি আছে, ওয়ান পিস, টু পিস এবং হচ্ছে কটন থ্রি পিস থেকে শুরু করে পার্টি ওয়্যার সব কিছু আমি এই রংজুরিতে পেয়ে থাকি। এই যে এখানে দেখছিল তোমার ভাইয়া এই যে বাচ্চাদের কিছু ড্রেস পনেরোশো টাকা করে। তো তোমরা হচ্ছে এই টাইপের মিড রেঞ্জেও পাবে, আবার হাই রেঞ্জেরও কিছু ড্রেস পাবে। তো যারা কিনা ছোটো বাবুদের ড্রেস খুঁজছো তাদের জন্য এক ঝলক দেখিয়ে দিলাম, যদিও আমার এটা লাগবে না। তারপরে দেখো এখানে কালার ভেরিয়েশন আছে অনেক, আর হচ্ছে ঘাড়ারা সারারা সব ধরনের পার্টি ওয়্যার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছিলাম। তো বাচ্চাদের এই ড্রেসগুলো খুব ভালো লাগছিল, কালারফুল, ফেন্সি ফেন্সি, তার জন্য আমি কিছুক্ষণ ভিডিও নিচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছ অনেক ড্রেস একদম সবই ঝুলে ঝুলে রাখা হচ্ছে। তো এখানে স্নেহার জন্য আমি কিছু টপস দেখছিলাম, কজ এগুলো হচ্ছে গিয়ে রেগুলার ওয়্যারের জন্য, যদিও ঈদেও পরবেও, বাট এই যে দেখো এখানে এক একটা ড্রেসেরই তিন চার ধরনের কালারই পেয়ে যাবে। তো এবারে রেঞ্জগুলো কিছুটা হাতের নাগালে ছিল, এই টপসগুলো পেয়ে যাবে তোমরা তেরোশো টাকা করে। তো হচ্ছে এই মিড রেঞ্জেও তোমরা কিছু সিম্পল প্লাস রেগুলার ওয়্যারেরও ঈদ ড্রেস নিতে পারবে এবং তার সাথে কিন্তু ইন্ডিয়ার ব্র্যান্ডেড ড্রেসও তোমরা এখানে পেয়ে যাবে। তো ট্রায়াল রুম আছে, তোমরা ট্রায়াল দিয়ে দেখতে পারবে। তো অ্যাকচুয়ালি স্নেহার জন্য এগুলো হাতে নিচ্ছিলাম, কিছু ট্রায়াল দিবে, যদি হয় দেন অবশ্যই নিয়ে নিব।
আর এই তো এখানে কিছু ওয়েস্টার্ন ক্যাটাগরি টপস দেখতে পাচ্ছ, তো ওয়েস্টার্নও পেয়ে যাবে এই রংজয়ীতে। তো এই জন্য আমার রংজয়ীটা ভালো লাগে যে রংজয়ীতে ঢুকলে একসাথে কিছু শপিং অ্যাকচুয়ালি হয়ে যায়। এই যে কিছু ইন্ডিয়ান জিন্স দেখতে পাচ্ছ, জিন্সগুলোর কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার ছিল, আমার বেশ ভালো লাগে, এই জন্য এখান থেকে প্যান্টও নেওয়া হয়। তো এখান থেকে একটি প্যান্টও আমি নিয়ে নিয়েছিলাম, আর সাথে তোমাদেরকেও রিকমেন্ড করছি। তো এগুলো প্রায় দুই হাজার উনিশশো বাইশশো টাকা করে, এর ভিতরেই তোমরা পেয়ে যাবে এই জিন্স ক্যাটাগরি প্যান্টগুলো। আর রৌনকের জন্য অলমোস্ট ড্রেস আমরা পাশাপাশি দেখছি, প্রচুর ব্যস্ততার মাঝেই তোমাদের জন্য এই ভ্লগগুলো নিচ্ছিলাম অ্যাকচুয়ালি, কজ ওকে অনেকগুলো ড্রেস ট্রায়াল দিতে হচ্ছিল, দেন ওর শপিং পুরোটাই বাকি ছিল, তাই এখান থেকে বেশ কিছু কেনাকাটা করিনি। আর জানো খুব ভালো করে বাচ্চাদের ড্রেস কেনা এত সহজ, সাইজ হয়তো পছন্দ হয় না, পছন্দ হয়তো সাইজ হয় না, কালারে পছন্দ হয় না, এই টাইপ কিছু ইস্যু থাকে।
না।
তারপরে ও তারা অনেক হেল্পফুল, এখানে স্টাফরা সবাই অনেক টাইম দিয়ে থাকবে তোমাদেরকে, তোমরা তোমাদের পছন্দ মতন ড্রেস চুজ করতে পারবে। এই তো দেখতে পাচ্ছ এখন আমি ছেলে বাচ্চাদের সেকশনে চলে এসেছি। অ্যাকচুয়ালি বাচ্চাদের থেকে শুরু করে একদম একটু বড় ছেলেদের পর্যন্ত সাইজ কিন্তু তোমরা একই টি শার্টে পেয়ে যাবে, যার জন্য তোমরা বাবা ছেলে ম্যাচিং করেও কিন্তু নিতে পারবে। আর এখানে মনে হয় সব কালারের টি শার্টই আমি পাচ্ছিলাম বাচ্চাদের, এই জন্য আমি সব সময় বাচ্চাদের বাবা মাকে সাজেস্ট করবো যে তোমরা একবার হলেও রংজয়ীতে ঢু মেরে যেতে পারো ফর শপিং, আর ঈদ শপিং তো অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছ একই ডিজাইনের প্রায় চার পাঁচটা কালার থাকবে, ভ্যারিয়েশন থাকবে, সাইজ থাকবে, আর এগুলো সবই তোমরা ট্রায়াল দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এই গেঞ্জিটা
এগুলো কিছু সামার টি শার্ট ছিল, এগুলো কিন্তু বাচ্চাদের, বাট আমি অলমোস্ট তো তোমাদের ভাইয়ার জন্য খুঁজছিলাম, কজ শার্টগুলো একদম অনেক সুন্দর, মানে অ্যাডাল্টদের জন্যই খুব ভালো লাগছিল, সেখানে বাচ্চাদেরকে তো অনেক ফ্যাশনেবল লাগবে, যার জন্য আমি রৌনকের জন্য নিয়ে নিই একটি টি শার্ট। এই টি শার্টটাও বেশ চমৎকার, এরকম একটি টি শার্টও নিয়ে নিয়েছিলাম। তো তোমরা যারা সামনে ট্যুরে যাবে ঈদের পর, তাদের জন্য কিন্তু এই টি শার্টগুলো বেস্ট হবে, যারা কিনা একটু কালারফুল সামার টি শার্ট খুঁজছো। তো এই যে এখন চলে আসি বাচ্চাদের জিন্সের সেকশনে। ইভেন জিন্সগুলো খুব ভালো ভালো।
জিন্সগুলো খুব।
যাই হোক, এখানে আমাদের কেনাকাটা অলমোস্ট ডান। তোমাদের জন্য ভ্লগটি উপকার হলো কিনা জানাবে, আর তোমাদের জন্য কিন্তু ভ্লগগুলো করে থাকা এত কষ্ট করে, যার জন্য আমার পেজের সাথে অবশ্যই থাকবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।